মোদির প-তন শুরু হয়ে গেছে। মোদির একের পর এক পরাজয় বরণ করা শুরু করছে। পতন শুরু হবে না কেন? কারণ হলো, আপনাদের প্রত্যেকেই যারা রাজনীতিবিদ, যারা গদিতে যান, তাদেরকে একটা কথা বলেই দিই সতর্ক, যে ভাই, পৃথিবী কারোর জন্য চিরস্থায়ী নয়, গদিও কারোর জন্য তেমনই চিরস্থায়ী নয়। অথচ আপনারা গদিতে যাওয়ার পর মনে করেন এটাই আমার চিরস্থায়ী, এটাই আমার কবরে যাবে, এই টাইপের। আমার কথা হলো যে গদি কি আসলেই চিরস্থায়ী? পৃথিবীতে কেউ কি চিরস্থায়ী বেঁচে থাকে? তাহলে যখন চিরস্থায়ী আমার জন্য পৃথিবী না, আমাকে যখন আরেক পৃথিবীতে উঠতে হবে, তাহলে এই সব গদি নিয়ে টানা হেঁচড়া করা কোনো দরকার ছিল? মদনা মোদি এ মনে করেছে আর কি, নরেন্দ্র মোদী আর কি মনে করছে গদি তার সব। এই গদিকে রক্ষা করতে গিয়ে কত মুসলমানদের যে প্রাণে মেরে ফেললো, কাউকে খুন করলো, কারো বাড়িঘর কেড়ে নিল, কত মসজিদ মাদ্রাসা এতিমখানা, ইভেন কি মাজার পর্যন্ত গুঁড়া করে দিল শুধু গদি পাওয়ার লোভে। কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। আজ আপনার তো কাল আরেক দিনের, আরেকজনের আর কি। আপনি আজকে খেলা দেখালেন, কাল আরেকজন এসে আপনাকে খেলা দেখাবে। একটা কথা মনে রাখবেন, যারা সাপ নিয়ে খেলা করে সাপের হাতেই তাদের মৃত্যু হয়। ঠিক তেমনই এই মোদি, নরেন্দ্র মোদী আর কি, এরও পতন শুরু হয়ে গেছে। এমনভাবে পতন শুরু হয়ে গেছে হয়তো মোদি নিজেও জানে না। <clears throat> কথায় কথায় মোদি আমাদের বাংলাদেশের পানি ছেড়ে দেয়, জল ছেড়ে দেয়, ফারাক্কার গেট খুলে দেয়। কেন খুলে দেয়? যাতে আমরা ডুবে মরি। আশ্চর্য বিষয় হলো, যাদের কাছে এত জল রয়েছে, এত পানি আছে আগুন নিবানোর, আজকে সেই মোদির গদিতেই আগুন দাউ দাউ করে জ্বলছে, উপর দিকে উঠছে। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে মোদি তার গদির আগুন নিভাতে পারছে না। আজকে যেই পানি দিয়ে কখনো পাকিস্তানকে, কখনো বা চীনকে, কখনো বাংলাদেশকে, কখনো অন্যান্য দেশকে, বিশেষ করে বাংলাদেশকে পানি দেওয়া মারতে চাই, যখনই দেখবেন বর্ষা আসবে ফারাক্কার বাঁধ খুলে দিবে। কেন দিবে? যাতে বাংলাদেশ ডুবে মরে। আজকে সেই মোদির গদিতে আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু আগুন নিভানোর কেউ নাই। বা এত পানি থাকা সত্ত্বেও যেই পানি তাদের অস্ত্র, সেই পানি দিয়ে যে নিজের গদির আগুন নিভাবে, নিভাতে পারছে না। একটা কথা মনে রাখবেন, পানিতেও কিন্তু আগুন থাকে, নতুবা পানি থেকে কারেন্ট আসতো না। মোদি কেন পরাজয় বরণ করবে না? কারণ হলো, আমরা সেই শুরু থেকে শেষ পর্যন্ত একটি জিনিস দেখে আসছি, পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে, যে মানুষগুলো অন্যায় করে, অত্যাচার করে, এরা কিছুদিন ভালো থাকলেও পরক্ষণে গিয়ে তাদের সবচেয়ে খারাপ হয় এবং জাতি তাদেরকে ঘৃণার চোখে দেখে। যেরকম ফেরাউন অর্ধ পৃথিবীর বাদশা ছিল, তারপরেও এত বাদশা থাকা পরেও মানুষ তাকে থুতু নিক্ষেপ করে। আজকে মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ পড়ে রয়েছে, অথচ একটা অর্ধ পৃথিবীর বাদশা যাকে কোনোরকমভাবে যে একটা তাকে দেখে মানুষে গর্ববোধ করবে বা বলবে যে হ্যাঁ সে একটা ভালো লোক ছিল, এমন নয়। শুধু সেও খুনি ছিল, মানে এতটা জালিম ছিল, অত্যাচার ছিল। আপনি দেখবেন পৃথিবীর বুকে যতগুলো জালিম শাসক রয়েছে, মানুষ তাদের কাউকে মানে ভালোবাসে না। ঠিক তদ্রূপ মোদিও ওই দলেরই একজন। নতুবা মুসলমানদের মারা, ধর্মযুদ্ধ লাগানো, কখনো মন্দিরে গরুর মাংস ছিটিয়ে দিয়ে মুসলমানদের ঘাড়ে চাপানো। আমার কথা হলো, মন্দিরে যে গরুর মাংস ছিটিয়ে দেয়, এতে কী লাভ বলেন তো? মন্দির কি এতে টুকরা টুকরা হবে, না মন্দির একবার সাত আসমানে যাবে?
গরুর মাংস মন্দিরে ছেটানোতে কোনো কৃতিত্ব নাই বা কোনো আহামরি এখানে কোনো লাভ দেখতে পাচ্ছি না, কোনো লাভই নাই। বরঞ্চ মাংস ছিটিয়ে দিলে, টাকা দিয়ে কিনে এনে মাংস ছিটিয়ে দিলে এই মাংস পচা দুর্গন্ধ বের হবে, এটাকে পরিষ্কার করতে হবে। বুঝতে পারছেন? এখানে কোনো কৃতিত্ব নাই। এবার আসি, এই মোদি নিজেকে অনেক বড় মনে করেছে, অহংকার কিন্তু পতনের মূল হয়। এ নিজেকে এত বড় মনে করছে, যেহেতু ভারতবর্ষে অনেকগুলো লোক বসবাস করে, মনে করছে আমি আজকে তাদের প্রধানমন্ত্রী, না জেনে আমি কি। ভাই, কত এলো কত গেল, আর তুমি কোন মশা। মানে বলে না সাগরের কিনারায় নাকি বলে ভেড়া বলে কত জল, মানে এরকম একটা ইয়ে আছে না, কত কিছু হাতি টাতি সব তলিয়ে গেল, খোঁজ পাওয়া গেল না সাগরের তলে, আর এই মশা মোদি বলে কত জল, কত জল। সারাদিন মোদি তুমি যুদ্ধ যুদ্ধ করো না, আজকে তোমার দ্বার গোড়ায় যুদ্ধ এসে হাজির। সারাক্ষণ ওই যে বাঘ বাঘ বলো, আজকে বাঘ তোমার দ্বার গোড়ায়, কীভাবে ঠেকাবে? আজকে থালাপতি বিজয় যেভাবে তোমাকে আক্রমণ করতেছে, অ্যাটাক করতেছে, তোমার জন্য এটা একটা লজ্জা, একটা খালি লজ্জাই বলবো না, এর চেয়ে জঘন্য লজ্জা আর কিচ্ছু নাই। কারণ হলো আজ থালাপতি বিজয় যখন খেলা, থালাপতি বিজয় কিন্তু একটা খেলোয়াড় ভাই, খেলে দিয়েছে কাকে? মোদিকে। সে কিন্তু বলে দিয়েছে ও একটা শিয়াল, শিয়ালের বাচ্চা। একটা শৃগাল হয়ে, মেনকি শৃগাল হয়ে তুমি যে এত বড় বড় লেকচার দাও অন্যান্য দেশের সাথে, যাও থালাপতি বিজয় তো তোমাদের দেশেরই লোক, খেলা দেখিয়ে দাও, পারবে তুমি? ক্ষমতা আছে তোমার? থালাপতি বিজয় এই খেলোয়াড়, এই নায়ক বলেছেন যে মোদি তো একটা শিয়াল আর আমি হলাম বাঘ, যাও বাঘের সাথে লড়াই করো, এখন শিয়াল লড়াই করো, যাও, পারবে না লড়াই করতে? আগে নিজের দেশের সাথে লড়াই করো, নিজের যে দেশের শত্রু আছে আগে এদের থেকে বাঁচো। আমি বলছিলাম না যে হিন্দুরা হিন্দুদের শত্রু? এই মদনা মোদি আর কি, কত মুসলমানদের নামাজ কালাম পড়তেছে, সেই অবস্থায় মসজিদ থেকে নামাজ পড়ে যেই বের হচ্ছে লাঠি দিয়ে পিটতে পিটতে, আপনারা দেখেছেন জয় শ্রীরাম বলা নিয়ে, যখন কোনো মুসলমানকে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে, বলেনি তাকে মেরে ফেলে দিল পিটতে পিটতে। চিন্তা করা যায়? তাহলে আজকে যখন থালাপতি খেলোয়াড় দাঁড়িয়ে গেছে খেলতে, আজকে তুমি যাও দেখো পারো কি না। মোদি, অহংকার পতনের মূল, এটা সবাই জানে। তুমি এত বড় জঘন্য কাজ কেন করলে? শুধু মুসলমানরা আমরা কি অপরাধ করছে বাংলাদেশিরা, বা বিশেষ করে বাংলাদেশের মুসলমানরা কি অপরাধ করছে যে তুমি তাদেরকে রাত নাই দিন নাই 24 ঘন্টা তাদেরকে মারার জন্য ওতপ্রোতভাবে জড়িত, ইনভলভ রয়েছে, এবং 24 ঘন্টা তাদেরকে কিভাবে খুন করবে, অশান্তিতে রাখবে। আসামে আজকে বাড়িঘরগুলো গুঁড়া করে দিলে, একজন মানুষের বাড়ি যখন ভেঙে দেয়, তুমি তো চাওয়ালা ছিলে, নিজেকে একটু ভাবো যে একটা বাড়িঘর ভেঙে দিলে সে কোথায় যাবে? তখন আর তার করণীয় কিচ্ছু থাকে না, সে নিঃস্ব হয়ে যায়। এই যে মানুষের অভিশাপ, এই অভিশাপ এখন তোর পতনের মূল কারণ।
একটা মানুষকে যখন আপনি বিনা দোষে মারবেন, তখন মানুষ হয়তো শক্তির কারণে, যেহেতু আপনি একটা লেভেলে আছেন, আপনি একটা রাজনীতির দলের নেতা, আপনাকে হয়তো কিছু করতে পারবে না দুনিয়ার বুকে, কিন্তু সে কিন্তু মনে মনে একটা অভিশাপ দিবে। এই অভিশাপই তার জন্য কাল হয়ে দাঁড়াবে, শেষ করে দিবে, তছনছ করে দিবে। এই মোদি কত মুসলমানদের মারা, পিটা, হত্যা করা, খুন করা, গুম করা এবং হ্যারাসমেন্ট করা, অপমান করা, ছোট করা, নিজেকে এত বড় মনে করছে না, আজকে নিজেই মদনা মোদি চোদনা সাজা গেছে। করার কিচ্ছু নাই রে ভাই। এই অভিশাপে সে আজ টুকরা টুকরা হয়ে যাচ্ছে, ভতাঙ্গ ভাঙ, অর্থাৎ ভারত ভেঙে যাচ্ছে। এই ভারত আর কখনো একত্রিত হওয়া পসিবল না, আপনারা যাই যেটাই বলেন। আজকে পাকিস্তানের সাথে বড় বড় যুদ্ধের গল্প বলো, আজ পাকিস্তানও তোমাদের দাঁড়গোড়ায় দাঁড়িয়ে আছে, 10টা মিসাইল নিয়ে একবারে কাত করে এভাবে দাঁড় করিয়ে রাখছে, এক ফোঁটা নড়াচড়া করবে না, একবারে হান্দায়া দিবে যে কোনো মুহূর্তে। এই যে বিপদ, এই বিপদটা তুমি, ইন্ডিয়ান তো বিপদ ছিল না, তুমি এই বিপদ নিজে ডেকে আনছো। তুমি গদি চালাতে পারছো না, ভালো কথা, সেই দেশের যে সেনাবাহিনী আছে তাদেরকে দিয়ে তুমি নেমে চলে যাও। অথচ এগুলো না করে তুমি মুসলমানদের, যখন তুমি ব্যর্থ, এই ব্যর্থতা ঢাকাতে গিয়ে তুমি ধর্মযুদ্ধ লাগিয়ে দিলে। আমরা কি অপরাধ করেছিলাম মুসলমানরা? হিন্দুদের কি ক্ষতি করছি? আমরা কি পাকা ধানে মই দিছি না বেগুন দিয়ে আসছি ভাতে যে আমাকে এনে ভর্তা করে খেতে হবে? তাহলে তোমরা এত বড় ক্ষতি মুসলমানদের কেন করতেছো? রাত নাই দিন নাই মুসলমানদের মারা, হত্যা করা, খুন করা, মানুষকে ছোট করা, অপমান করা, নিজেকে বড়োভাবে যে জাহির করতেছো, এতে তোমার কী লাভ? ধরে নিলাম তুমি গদি কিছুদিন পাইলে, কিন্তু একটা সময় তো এই গদি তোমার চিরস্থায়ী হবে না, কেউ না কেউ তোমার থেকে কেড়ে নিবে, অথবা পৃথিবীর বুক থেকে তুমি চলে যেতে পারো, তোমার নিঃশ্বাস শেষ হয়ে যেতে পারে, মারা যেতে পারো যে কোনো মুহূর্তে। তাহলে এই গদি নিয়ে এত টানাটানি কিসের? আমার মনে হয় যে তুমি এত বড় ভুল কাজ করেছো, যেই ভুলের এখন সংশোধনের আমি কোনো রাস্তা দেখছি না। তুমি সকলের কাছে ক্ষমা চাও। আর যারা প্রত্যেককে একটা কথা বলবো, ভাই, যুদ্ধ ভালো জিনিস না, আপনারা যুদ্ধ বন্ধ করে দেন, আমিও যুদ্ধ বন্ধ চাই। মোদির কিন্তু গদি শেষ, এটা কিন্তু বাস্তব। আপনি যতই যেভাবে বুঝান না কেন, এই মোদির গদি আর কেউ ফেরাতে পারবে না। আমার এই কথার সাথে আপনারা মিলিয়ে নিন।